বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, এবার দিলিপকে ছেঁটে ফেললো বিজেপি, দিলীপের বদলে প্রার্থী ভারতী। তবে কোথায় দিলীপ? তাহলে কি দিলিপকে ছেঁটে ফেললো বিজেপি? কি বলছে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আগামী লোকসভা ভোটে মেদিনীপুর নয়, বর্ধমান দুর্গাপুর আসন থেকে বিজেপি দিলীপ ঘোষকে প্রার্থী করতে পারে বলে সূত্রের খবর। এই কেন্দ্রের সাংসদ সুরিন্দর সিং আলুয়ারিয়াকে এবার প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে বলেও বিজেপি সূত্রের খবর। দিলীপ ঘোষের কেন্দ্র মেদিনীপুরে বিজেপির প্রার্থী হতে পারেন প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ, যিনি গত লোকসভা ভোটে ঘাটাল কেন্দ্রে তৃণমূল সাংসদ দেবের কাছে পরাজিত হয়েছিলেন। তবে এই বছর মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল জুন মালিয়াকে প্রার্থী করেছে। ফলে মনে করা হচ্ছে একজন মহিলাকেই বিজেপি প্রার্থী করবে ওই কেন্দ্রে। এদিকে আজ লোকসভা ভোটের জন্য তামিলনাড়ুতে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এতে মোট নয় জন প্রার্থীর নাম রয়েছে। তামিলনাড়ুর রাজ্য সভাপতিকে আন্নামালাই কোয়েম্বাটুর থেকে টিকিট পেয়েছেন। চেন্নাই দক্ষিণ থেকে তামিলিসাই সুন্দর রাজন। সম্প্রতি তিনি তেলেঙ্গানার রাজ্যপালের পদ থেকে ইস্তফা দিয়েছেন। আগামীকাল শুক্রবার লোকসভা ভোটের জন্য বাংলার অবশিষ্ট প্রার্থী তালিকা প্রকাশ করবে কিনা সেটাই এখন দেখার বিষয়, আর তাকে কি পরিবর্তন করা হতে পারে সেটাই এখন দেখার বিষয়।